দীর্ঘদিন গোপনে চুটিয়ে প্রেম করছিলেন, অবশেষে সেই প্রেমকেই বাস্তবে পরিণয়ে রূপ দিলেন অভিনেত্রী Mehjabin Chowdhury. বর নির্মাতা ও প্রযোজক আদনান আল রাজীব। চব্বিশ ফেব্রুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নজরকাড়া কনের সাজের কয়েকটি ছবি প্রকাশ করেছেন অভিনেত্রী মেহজাবিন। নিজের বিয়ের ছবি ফেসবুকে পোস্ট করে মেহজাবিন লেখেন, দুই হাজার বারো সালের নয় এপ্রিল একটি বাঁকা দাঁতের ছেলে, তার হাসি ছিল অপূর্ব, সে আমার সাথে দেখা করতে এসেছিল। আমি একটি শুটিং হাউজের টেরেসে দাঁড়িয়েছিলাম আর সে রাস্তা থেকে আমার দিকে হাত নাড়ালো। আমরা মাত্র পনেরো মিনিট কথা বললাম এবং যখন সে চলে গেল আমি অনুভব করলাম আমার হৃদয়ের একটি টুকরো তার সাথে চলে গেল। আমি তখনই বুঝে নিলাম এই হলো সেই মানুষ। তেরো বছর পর আজ আমরা এখানে একসঙ্গে বেড়ে উঠছি, প্রতিটি উঁচু মুহূর্ত উদযাপন করছি এবং প্রতিটি নিম্ন মুহূর্ত কাটিয়ে উঠছি। তারা বলে সাত বছরের বন্ধুত্ব সারা জীবন স্থায়ী হয়, আমরা এর প্রায় দ্বিগুণ সময় পার করেছি। দুই হাজার পঁচিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি আমরা আমাদের বন্ধনকে চিরতরে মজবুত করলাম, হাত ধরে এই যাত্রায় একসঙ্গে চলার প্রতিশ্রুতি দিলাম। আদনান আল রাজীব, আমি তোমাকে আমার জীবনের সেরা বন্ধু হিসেবে বেছে নিলাম। আমরা যখন এই নতুন অধ্যায় শুরু করছি, আমরা আপনার ভালোবাসা এবং দোয়া চাই যেন আমাদের জীবন সুখ এবং একসঙ্গে থাকার মধ্য দিয়ে ভরে যায়। পোস্টের সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে চার হাজার ছয়শো চুরানব্বই দিন লেখেন তিনি। সবশেষে ভক্ত ও অনুসারীদের কাছে দোয়া চেয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন। বিয়ের ছবিতে দেখা যায় মেহজাবিনের পরনে ছিল সাদা লেহেঙ্গা আর আদনানের পরনে খয়েরি শেরওয়ানি। এর আগে তেইশ ফেব্রুয়ারি রাজধানীর অদূরে একটি রিসোর্টে মেহজাবিনের গায়ে হলুদ হয়। এতে উপস্থিত ছিল দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা। দুই হাজার নয় সালের লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন মেহজাবিন। এরপর নাটক, বিজ্ঞাপন এবং ওটিটিতে দুর্দান্ত সব চরিত্রে অভিনয় করে তিনি ছোট পর্দার শীর্ষ অভিনেত্রী হয়ে ওঠেন। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।